ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো গুরু বিদ্যা ডাইরি সম্পর্কে আলোচনা। গুরু বিদ্যা ডায়েরিতে একশো একটা মন্ত্র থাকবে, ওই একশো একটা মন্ত্র দিয়ে আপনারা পাঁচ হাজার কাজ করতে পারবেন। তো হাদিয়া তেমন একটা চাইনি, সামান্য এক হাজার পনেরো টাকা। এবং কোরিয়ার সার্ভিস থেকে এখান থেকে শহরে যাব, ওখান থেকে কোরিয়ার সার্ভিসে একশো দশ টাকার মতন নিবে, ওটা আমি আমার নিজের পকেট থেকে দেই। তারপর শিষ্যদের মন ভরে না যে গুরু হাদিয়াটা বেশি হয়ে যায় না। একশো একটা মন্ত্র লিখতে হয়, তাও আবার গুরু বিদ্যা মন্ত্র। একশো একটা মন্ত্র দিয়ে পাঁচ হাজার কাজ করা মানে কি? তো আপনাদেরকে গুরু বিদ্যা ডাইরি সম্পর্কে বলে দিলাম। একশো একটা মন্ত্র থাকবে, ওই একশো একটা মন্ত্র দিয়ে আপনার পাঁচ হাজার কাজ পাঁচ হাজার কাজ করতে পারবেন। শুধুমাত্র আমাকে বলে দিবেন যে এটার নিয়ম কানুন কি, এটার নিয়ম কানুন কি, এটার নিয়ম কানুন কি, এটার নিয়ম কানুন কি, আমি বলে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা বেশি বড় করবো না। আসসালামু আলাইকুম।